আমি জানি না এই সিদ্ধান্তের প্রভাবটা আমাদের ওই অঞ্চলে বসবাসকারী সাধারণ যে মানুষ আছে তাদের উপর কেমনটা পড়বে, তবে এতটুকু আমি এখনো বিশ্বাস করি যে এই সিদ্ধান্তটা ছিল সঠিক এবং যৌক্তিক। অনেকে বলবেন যে ভাই 30,000 মানুষ শহীদ হয়ে গেছে, আর কত লড়াই করবে বীররা, আস্তে আস্তে তো মনে পুরো জাতিকে নির্বংশ করে দিবে। দেখেন, যুদ্ধ যদি নাও হয়, এই যুদ্ধ বিরতিটা যদি কার্যকর হয়, তার মানে এই না যে এই জাতিকে এরা ছাড় দিবে। পশ্চিম তীরের খবর পাইছেন না? গতকালকের ভিডিওতে কিন্তু দিয়া দিছি। ওই পশ্চিম তীর মিত্র শ্রেণী ছিল কাদের? ইসরায়েলের। এখন কি করছে? আপনার বিশাল এরিয়া জুইরা সেখানে কিন্তু ৩,৫০০ বসতি স্থাপনের সিদ্ধান্ত নিয়ে বাস্তবায়নের পথে। আর এই এলাকার অবস্থা কি করবে? দর্শক, দীর্ঘদিন যাবৎ আলোচনায় ছিল যে পবিত্র মাহে রমজানের আগে বীর এবং মিসালের মধ্যে আপনার একটা যুদ্ধবিরতি চুক্তি ফাইনালি মানে ঘটতে যাচ্ছে। তবে আমাদের জন্য হতাশা নাকি ভালো আমি বুঝতে পারছি না, বাট আমার কাছে মনে হচ্ছে ভালোই। আসন্ন পবিত্র রমজানে আমাদের ওই অঞ্চলে যুদ্ধবিরতির লক্ষ্যে মিশরের রাজধানী কায়রোতে একটা বৈঠক হয়েছিল। আপনার ইসরায়েলের মোসাদ থেকে শুরু করে যুক্তরাষ্ট্র থেকে শুরু করে পশ্চিমা শক্তির অনেকগুলা দেশ, আরবি শক্তির অনেকগুলা দেশ কিন্তু সেই মিটিংয়ে উপস্থিত ছিল। আলোচনায় ছিল যে যুদ্ধবিরতির প্রসেসটা কি হবে, প্রক্রিয়াটা কি হবে, ইসাল কি ছাড় দেবে, আমাদের বীররা কি চাচ্ছে। তো আমাদের বীরদের যে প্রধান চাওয়াটা ছিল সেটা ছিল যে একবারে এই অঞ্চল থেকে সেনা প্রত্যাহার। কিন্তু ইসাল বলছে যে না, একবারে না, সাময়িকভাবে করবে, পরবর্তী সময় তারা নিজের একটা টিম বানায়া এই অঞ্চলের নিরাপত্তা বিধান করবে, বীরদেরকে এই অঞ্চল ছেড়ে বিতাড়িত করবে, এটা কিন্তু সবাই বোঝে। তো এরই মাঝখানে আলোচনা শেষে গতকালকে মিশরের রাজধানী কায়রো ছেড়েছে আমাদের বীরদের প্রতিনিধি দল। ওই আলোচনায় একমত হতে পারেনি বীর এবং ইসরায়েলের যে বৈঠক ছিল যুদ্ধবিরতি নিয়ে। আমাদের বীররা বলছে, আন্দোলনের নেতাদের সঙ্গে আলোচনা করতে বৃহস্পতিবার সকালে কায়রো পৌঁছেছিল বীরদের দল। তবে আগ্রাসন বন্ধে বাস্তুচ্যুতদের ফিরিয়ে আনতে এবং ফিলিদের জন্য ত্রাণ সহায়তার আলোচনা চলমান থাকবে। এখন কেন এই যুদ্ধবিরতি হলো না? আমাদের বীরদের পক্ষ থেকে বলা হয়েছে যে এই আলোচনাটার আয়োজন করেছিল আপনার 4 দিন ব্যাপী মধ্যস্থতাকারী দেশ মিশর এবং কাতার। আলোচনায় কোনো ঐক্যমত্য না হওয়ার বিষয়ে যে কেন হইতে পারল না, আমাদের যিনি বীরদের নেতা আছেন সামি আবু জুহুরি, তিনি বলছেন যুদ্ধবিরতির চুক্তির প্রচেষ্টাটা ভেঙে গেছে বেসিক্যালি ইসালের ঘাড়ামির কারণে। ইসাল বলছে যে সেই অঞ্চলে যুদ্ধ বন্ধ রাখলেও সেখান থেকে তাদের সেনাদেরকে প্রত্যাহার করবে না আপনার ইসাল সেনাবাহিনী। কিন্তু আমাদের বীরদের বক্তব্য ছিল যে যুদ্ধবিরতির সময় ওই অঞ্চল থেকে এদের যে সেনাবাহিনী আছে এদেরকে প্রত্যাহার করতে হবে। আগামী সপ্তাহেই আপনার শুরু হচ্ছে যে রমজান, এই সময়ে 40 দিন যুদ্ধবিরতির লক্ষ্যে মিশরের রাজধানী কায়রোতে ওই আলোচনায় অংশ নিয়েছিল কাতার, মিশর বীরদের প্রতিনিধি এবং আপনার আরও কিছু রাষ্ট্রের যারা এই বিষয়টা নিয়ে কাজ করছিলেন।
আমাদের বীরদের সামনে যে খসড়া চুক্তি তুলে ধরা হয়েছিল তার শর্ত অনুযায়ী যুদ্ধবিরতির সময় এই এলাকায় ইসালির যারা আটক আছে তাদেরকে মুক্তি দেওয়া হবে, আর শর্ত অনুযায়ী ইসালে বন্দি থাকা আমাদের ভাইদেরকেও মুক্তি দিতে হবে। পাশাপাশি আপনার এখানে যেটা ফাইনাল সিদ্ধান্ত ছিল সেনা প্রত্যাহার। আর এর আগে একটা সূত্র বলছিল যে ইসাল মানে প্রধানমন্ত্রীর স্পেশাল টিম, সেইখানে তারা ওইভাবে অংশগ্রহণে যায় নাই। কেন? কারণ আমাদের বীররা এখনো তাদের হাতে আটক থাকা তাদের মানুষদেরকে ছেড়ে দেয় নাই। তো ছাইরা দিলে কি করব? সমান করে ফেলবে। আমাদের বীররা কিন্তু কাঁচা মাছ খায় না। তারপর আমাদের বীররা যাদেরকে মুক্তি দিতে চাইছে এখানে একটা কৌশল অবলম্বন করছে, সেটা হচ্ছে প্রথম ধাপে আপনার নারী, শিশু এবং বৃদ্ধ বা যারা অসুস্থ আছে তাদেরকে ছাড়বে। এখন ইসালের দাবি হচ্ছে পুরোটা টিম একবারে চাই। টিমের মধ্যে কারা আছে? সেনাবাহিনীর অনেক সদস্য আছে, যেটা এই মুহূর্তে তুরুপের তাস হিসাবে কিন্তু কাজ করে যাচ্ছে বীরদের পক্ষে। ছাইরা দিলে কিন্তু ভেজাল আছে। এখন এই রেজাল্টের পর আসলে রমজান মাস জুড়ে কি ঘটতে যাচ্ছে সেটা হচ্ছে বড় কথা, বা এটার পাল্টা একটা প্রতিশোধ বীরদের উপর তো নিতে পারবে না, ওই এলাকার মানুষের উপর নিবে। এখন আমি জানি না যে আসলে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, অনেকটা হযবরল সিচুয়েশন।